তো ভিপি নুর ভাইয়ের যে বিষয়টা আমি আজকে আপনাদেরকে একদম খোলাসা করে দিচ্ছি, দয়া করে এরপর থেকে আর আপনারা ভুলভাল news দিয়েন না, ভুলভাল news দিয়ে আমার সাথে কারোর সাথে দ্বন্দ্ব লাগায় না, আমার সাথে কারোর সাথে ক্ল্যাশ লাগায় না। এটা হাত জোর করে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। যেমন ভিপি নুর ভাইয়ের সাথে আমার দেখা হয়েছে বা পরিচয় হয়েছে বা সম্পর্কটা হয়েছে কিভাবে, ওইরকম কোনো সম্পর্ক বলতে ওইরকম কিছু না। এখন আপনারা ভাববেন সম্পর্ক মানে সম্পর্ক টম্পর্ক না, মানে দেখা হয়েছে কিভাবে এটা আপনারা বলি। আমার মনে আছে আফ্রিদি ভাইয়ের সাথে আমার লাস্ট যেদিন কথা হয় ভিডিও কলে, ওই দিন আফ্রিদি ভাই মাই টিভিতে মেবি ওই দিন একটা টক শোতে ভিপি নুর ভাই আসছিল। তা আমি আফ্রিদি ভাইরা অনেক আগে যখন আফ্রিদি ভাইয়ের সাথে আমার হাই হ্যালো হয়েছিল ফোনে, তখন আমি বলছিলাম যে ভিপি নুর ভাইয়ের সাথে যদি আপনার যোগাযোগ হয় আমার একটু কথা বলাই দিয়েন যদি পারেন। এটার পরে আফ্রিদি ভাই আমার কি করছে, ওই দিন মেবি হয়তো ভিপি নুর ভাইরে বলছে যে আমার একটা ছোট ভাই আপনার সাথে কথা বলতে চায়, কিন্তু উনি আমার বলতে কি, রাহি শুন, আজকে তোর সাথে একজনের সাথে খুব ভালোভাবে একটা মানে আন্ডারস্ট্যান্ডিং করাই দিব বা তোর সাথে একটু ভালোভাবে কথা বলাই দিব, বাংলাদেশের next prime minister of Bangladesh. তা আমি কই বাংলাদেশের নেক্সট প্রাইম মিনিস্টার, তখন আমি নোয়াখালী আসছিলাম, আমার স্পষ্ট মনে আছে কয় মিনিট কথা বলছি, কি কি কথা বলছি, সবকিছু আমার মুখস্থ আছে। তো আমি চিন্তা করলাম নেক্সট প্রাইম মিনিস্টার, তখন আমি নোয়াখালী, তখন আমার যেহেতু ভিডিও কল চলতেছে সাইডে কথা শোনা যাইতেছে, আমার কাকা দৌড়ে আসছে, আমার অনেক আইসা বলতেছে কে দেখি। পরে আমি ভিপি নুর ভাইয়ের সাথে আমার কথা বলাই দিচ্ছি, তখন আমি একটু মানে একটু শকড হয়ে গেছে এবং আমি একটু অবাক হইলাম, ভিপি নুর ভাইয়ের সাথে আমার কথা বলা দিতেছে। তো ভিপি নুর ভাইয়ের সাথে আমার কথা হয়েছে মাত্র তিরিশ সেকেন্ড, কিন্তু আপনারা এখন এমন ভাবে ভাবতেছেন মনে হইতেছে ভিপি নুর ভাইয়ের সাথে আমার কত ধরনের কথা হয়েছে, ভিপি নুর ভাই আমার এটা বলছে, আফ্রিদি ভাই আমার ওটা বলছে, এগুলো সব মিথ্যা এবং সব বানোয়াট। ভিপি নুর ভাই যখন ফোনটা ধরছে, ধরার সাথে সাথে আমি সালাম দিলাম, ভাই আসসালামু আলাইকুম। তো উনি আমার সালামের উত্তর নিয়ে আমার বলতেছে, রাহি কেমন আছো, আমি তোমাদের ভিডিও দেখি। হ্যাঁ জাস্ট এটা বলছে। পরে আমি বলছি যে জি ভাই আমিও আপনাদেরকে ছোটকাল থেকে দেখি, তো এই আর কি ভাইয়া। পরে বলছে আচ্ছা ঠিক আছে ভাইয়া ভালো থাইকো আর ভালো করে ভিডিও বানাইও, যেহেতু ওনারা মাই টিভিতে টকশোর মধ্যে ছিল তখন, মানে টকশো মানে মেবি শেষ হয়েছে বা ইয়ে হয়েছে। তো ওনার সাথে আমার কথা হয়েছে তিরিশ সেকেন্ড। হয়তো আফ্রিদি ভাই একটু ভাব দেখা আমার বলছে কি, আফ্রিদি ভাই বলছে হম বুঝছো যে তো ভাইয়ের সাথে কার সাথে সম্পর্ক, এটা তো এটা কিন্তু আফ্রিদি ভাই বলছে। হ্যাঁ এ কথা বলার পরে তখন আমি বুঝছি, পরে আজকে ফোনটা কাটিয়ে দিছে। তো ভিপি নুর ভাইয়ের লগে আমার কথা হয়েছে মাত্র তিরিশ সেকেন্ড, কিন্তু আপনারা এমন ভাবে জিনিসটারে কিছু news চ্যানেলারা ছড়াইতেছেন, মনে হইতেছে ওনার লগে আমার এই হয়েছে সে হয়েছে সম্পর্ক। ভাই ওনারে আমরা ছোটকাল ধরে দেখছি, ভিপি নুর ভাইয়ের আমি হয়তো রাস্তাঘাটে দেখছি, সালাম দিছি এই, কিন্তু ওনারা তো কখন আমার কথা বার্তা কোনো কিছু হয় নাই, জাস্ট আফ্রিদি ভাইয়ের মোবাইল দিয়ে আফ্রিদি ভাই আমার কথা বলা দিছে মাত্র তিরিশ সেকেন্ড। এটা হচ্ছে মেইন ঘটনা। কিন্তু দয়া করে আপনারা মিথ্যা বানোয়াট কোনো news ছড়ায়া বিভ্রান্তি কইরা আমার সাথে ওনাদের সাথে কোনো ধরনের ক্ল্যাশ লাগাইবেন না। ভাই আমি ছোট মানুষ, আমার কথাবার্তা ভুল থাকতে পারে, কিন্তু দয়া করে আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং নুরু ভাই আর রাশেদ ভাইয়ের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, ভাই আপনারা যদি আমার উপর কোনো ধরনের মন খারাপ অথবা ক্ষিপ্ত হয়ে থাকেন, দয়া করে আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি ছোট মানুষ, আমার হয়তো আমার কথাবার্তা হয়তো ল্যাগিংস থাকতে পারে, বাট যেটা সত্যি আমি ওইটা আপনাদের সামনে সবার সামনে তুলে ধরছি, তো আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। ভিপি নুর ভাই এবং রাশেদ খান ভাই ওনারা ভাবতেছে আমি ওনাদের বিরুদ্ধে যে কোনো একটা মানে লেগিংস ছড়াইছি অথবা ওনাদের বিরুদ্ধে আমি যে কোনো কথা বলছি।